গুড্ডু কই রে? কু
দুইটা করবি।
ডাকবো।
গুড্ডু আয়,
আয় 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 আয়। তুই আজকে জিত করে সবাই দাবড়াইতেছিস
গুড্ডু গুড্ডু
তো, এখনো খাবারগুলাই জানি বুড়ো হয়ে গেছে। তারপর ছোট পাখিদের খাবার আছে না একটা ছাতু, সেই ছাতু খায় গোলাইয়া ছোট ছোট বানাই দিতে হয়। অথচ বয়স কিন্তু দুই বছর। অলস অলস গুড্ডু আর পাজি গুড্ডু। আর আমুরে পাইলে ছিঁড়ে খাইলে এরকম।
গুড্ডু গুড্ডু
ডাকো তো তুমি, দেখি কি করে।
আ গুড্ডু
রাগে ঘুরতেছে গেলে ডাকে, তোর আম্মু ডাকে, দা
গুড্ডু হ্যাঁ গুড্ডু।
হাতের কাছে।
ও
গুড্ডু কথা বল, কথা বল।
আল্লাহ আল্লাহ
তুই যেহেতু আল্লাহর নাম নেস, হ্যাঁ মা একটা মানুষ হতো এত আল্লাহর নাম নেয় না রে গুড্ডু। নাও নাও, এটা তো আমি খাইতে চাইছিলাম, তুই আমার, আমি যেটা খাইতে চাই তুই সেটাই খাস।
আল্লাহ।
ঘটনাটা কি? ইদানিং দুষ্ট হয়ে গেছিস। খাও খাও। গুড্ডুর অনেকদিন ধরে মরিচ খাওয়ানো হয় না, মরিচ খাওয়াই দিব।
রিভাতে ডাক দাও।
হ্যাঁ রিফাত, রিফাত গুড্ডুরে নিয়ে যা, একটু ঘুরে নিয়ে যা, দোকানে নিয়ে যাও। আয় আয় আয়, এনে আয় আয়, আচ্ছা
আয় আয় গুড্ডু আয় আয়
লাগবো।
আয় গুড্ডু।
এটা ধরো, অন্তে এটা ধরো।
দিব না না। আয় আয় কই গেছে?
এই যে
আয় আয় গুড্ডু
ও আল্লাহ, কত বড় একটা খেয়ে ফেলেন। যা যা ঘুরে আইগা যা,
কই গেছে?
ডাক দাও,
আয় গুড্ডু, আসো গুড্ডু,
নিয়ে যাও, হুম
আও আও ঘুমাও গুড্ডু।
খেতে দাও।
দিও না হলে কথা বলো। গুড্ডু গুড্ডু আয় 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 গুড্ডু। হুম, আরে
লম্বা হবি, একটু লম্বা হইতে হইব। হুম, তোর কি আর একটু লম্বা হওয়ার দরকার, যেভাবে ব্যায়াম করতেছিস। আমি যাতে শুনলেই তোমার সাথে যে যুদ্ধটা করবো না, আমি বুঝতে পারতেছি তো, ও জিদে খালি ফুলতেছে। আল্লাহ,
আল্লাহ আল্লাহ কো
গুড্ডু একটা গান গাও তো। হুম, গান গাও। তুমি যে গানটা গাও ওটা গাও। দর্শক বন্ধুরা, আপনারা তো বুঝতেছেন না ওর এই সমস্ত অভিনয়ের কারণ হইল ও এখন ওর আম্মুর কাছে যাবে, ইচ্ছা মতো কামড়াবে, ইচ্ছা মতো হাত আর মুখ দিয়ে ঠোঁট দিয়ে মনে করেন যে ইচ্ছা মতো কামড়াবে। সকাল থেকে খাবার দেওয়া হয় না, এই জন্যে খাবারটা গুলাই দিতে হয়। এটা পাউডার জাতীয় খাবার, এটা দানা দানা গুলাইয়া দানা দানা করে দিতে হয়। এটা এখনও দেওয়া হয় নাই, এই জন্যে ও এরকম করতেছে আজকে সকাল থেকেই। হ্যাঁ, আমি জায়গায় বসাতে এই জন্যে কিছু করতে পারতেছে না।
হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আমাদেরকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন, আমাদের পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন। সকলকে অনুরোধ, আমাদের পেজটা যেন আমরা শক্ত অবস্থানে দাঁড়াতে পারি, এই জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আল্লাহ হাফেজ।